আজকে হঠাৎ মায়ের হাতের রান্নার কথা খুব মনে পড়ছিল, মায়ের হাতের চিকেন বিরিয়ানির কথা, যেমন ঘরোয়াভাবে মা রান্না করতো। ইউটিউব দেখে রান্না করলে মায়ের হাতের মজা পাই না, তাই মাকে কল দিয়ে বললাম, মা তুমি যেভাবে রান্না করো আমাকে ঠিক তেমনই বলবে।
আমি চাঁদের
ভালো করে মাংসে টক দই, বাদাম বাটা, কাঁচামরিচ বাটা এবং সাথে বিরিয়ানির মশলা দিয়ে ম্যারিনেট করে মাংসটা রান্না করে পোলাওর মধ্যে দিয়ে দিলাম। এবং অন্যদিকে বেগুন ভাজা করেছিলাম, আর এদিকে প্রায় হয়ে গেছে, ঢেকে রেখেছিলাম। এই যে আমার বিরিয়ানি, চিকেন বিরিয়ানির থালি রেডি। এই যে খেতে বসে পড়লাম। আজকে রান্নার সময় বিরিয়ানির ঘ্রাণে আমার প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল। বেগুন ভাজা বা বেগুনের চপ আমার কাছে কিন্তু খেতে দারুণ লাগে। প্রতিটা সন্তানের কাছে মায়ের হাতের রান্না পৃথিবীর সব থেকে মজাদার রান্না। যেমন আমার কাছে আমার মায়ের হাতের রান্না সব থেকে বেস্ট।
রাতে
মায়ের মতো বিরিয়ানির স্বাদটা আজকের পাই, কিন্তু মায়ের হাতেরটা বেশি মজার।
নগরীতে।
বিরিয়ানি আর ভর্তা এই দুটো এমন একটা খাবার যেখানে এক প্লেট কোনো ব্যাপারই না, দুই প্লেটও খাওয়া যায়।
চাঁদের আলো হয়ে
আগে যখন রান্না করতাম পোলাও বিরিয়ানি এগুলোর আশেপাশেও যেতাম না, সবসময় মাকে দিতাম, কারণ আমার ভয় লাগতো যে না পোলাও বা নরম হয়ে যেতে পারে। কিন্তু এখন না, এখন পোলাওটা ঠিকঠাক রান্না করতে পারি। মা আমাকে সবসময় বলতো যে একবার যদি পোলাও বা পানির মাপ বুঝে যাস তাহলে আর কখনোই প্রবলেম হবে না। একটুর সাথে আচারও নিয়েছিলাম, জলপাইয়ের আচার, কারণ আমি জলপাইয়ের আচার নিজে বানিয়েছিলাম তিন চার বয়ম, তা তো শেষ হয় না। এই যে পোলাও বিরিয়ানি খিচুড়ি এগুলো খেলে তার সাথে একটু একটু করে খাই। আজকের ক্ষুধার পরিমাণ একটু বেশি ছিল, এই যে খেতে খেতে হাঁপিয়ে গেছি, কারণ বেশি ক্ষুধা লাগলে কিন্তু তেমন খাওয়া যায় না।
রাতে সব কিছু
মা আমাকে বলতো নিজে রান্না করলে বেশি খাওয়া যায় না, কিন্তু অন্য কেউ রান্না করে দিলে তখন কিন্তু বেশি খাওয়া যায়। এই যে রান্না করার সময় পোলাওর ঘ্রাণে ভাবছিলাম যে আজকের মনে হয় দুই তিন প্লেট খেতে পারবো, এই যে এক প্লেট খেতে গিয়েই হাঁপিয়ে গিয়েছি।
আলো হয়ে তোমার কালো
আমার সামনে মেঘা আর সুদেব ছিল, তারা বলছিল যে আজকের রান্নাটা তোমার অনেক মজা হয়েছে। এ কথা শুনে তো আমার খুব ভালো লাগে, কেউ যদি রান্নার প্রশংসা করে তখন তো ভালো লাগবেই। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার খাওয়া প্রায় শেষের দিকে। সবাই ভালো থাকবেন, টাটা।